আদালতে একটি রায় ঝুলছে, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, এই রায় যখন ঝুলছে, পরবর্তী শুনানি একদিন পরে 28 তারিখে। প্রশ্ন উঠেছে যে এই সরকারের আমলে এই রায়ের সমাধান হবে নাকি সেটা ঝুলিয়েই রাখা হবে। কারণ এই সরকারের আমলে সমাধানটা হলে সাথে সাথে সংবিধানে প্রতিস্থাপিত হয়ে যাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সুতরাং এই অন্তর্বর্তী সরকার এটাকে বিলুপ্ত করতে হবে, তত্ত্বাবধায়ক সরকার করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার করতে হলে সংবিধানে যেটা আছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে নিয়োগ দিতে হবে। সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকারের সাধারণ যে কারো অপশন রয়েছে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে, সেটা ভিন্ন কথা। জুলাই সনদ সংসদে গিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করার পরে ওটা আইনে পরিণত হবে, তার আগে পর্যন্ত সেটা আইনে পরিণত হবে না। এখন পর্যন্ত ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয়েছে, সেটা যদি আবার ফিরে আসে সংবিধানে, সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে প্রধান উপদেষ্টা করতে হবে। সেই বিতর্ক যখন রয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে নাকি তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাবে, প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকার থাকবে নাকি বর্তমান প্রধান বিচারপতি রেফাত আহমেদের নেতৃত্বে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখতে পাবো। বাজারে বিভিন্ন রকমের গুঞ্জন চলছে। দেশের বাইরে থাকা এক ইউটিউবার বলছেন যে সেনানিবাসে সেনাপ্রধানের সঙ্গে বিএনপির নেতাদের বিশেষ গোপন বৈঠক হয়েছে। এরকম নানা আলোচনা, গুঞ্জন, গুজব, প্রোপাগান্ডা যখন সমাজে চলছে, তখন উপদেষ্টা মাহফুজ আলম বললেন সরকারের উপদেষ্টা পরিষদের মেয়াদ ফুরিয়ে আসছে এবং তিনি এটাও বললেন উপদেষ্টা পরিষদ নভেম্বরের পরে আর কোনো বৈঠকই করবেন না। কেন বললেন, কি উদ্দেশ্যে বললেন, কি থাকতে পারে এর পেছনে, একটু আলোচনা করে বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকারের মেয়াদ কতদিন আছে, সেই আলোচনা চতুর্দিকে যখন চলছে তখন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে একটা অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে মূলত সংবাদপত্র, গণমাধ্যম, সাংবাদিকতা, সাংবাদিকদের বেতন, ওয়েজ বোর্ড, বিজ্ঞাপনের, সরকারি বিজ্ঞাপনের মূল্য, নানা বিষয়ে কথা বলেছেন। নানা বিষয়ে কথা বলার মাঝে তিনি যেটা বলেছেন, মানব জমিনের শিরোনামটা আপনারা দেখে নিন, যেখানে প্রেস সেক্রেটারি শফিকুল আলমও উপস্থিত ছিলেন। সেখানে তিনি বলছেন নভেম্বরেই উপদেষ্টা পরিষদের শেষ সভা, অর্থাৎ নভেম্বরের পরে উপদেষ্টা পরিষদের আর সভা হবে না। কিন্তু আমরা জানি এই উপদেষ্টা পরিষদ ফেব্রুয়ারি পর্যন্ত আছে। ফেব্রুয়ারির নির্বাচন হবে, নির্বাচনের পরে ক্ষমতা হস্তান্তর হবে, সেই পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ আছে। তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই যে দীর্ঘ একটা সময়, এই দীর্ঘ 3 মাসেরও বেশি, মানে 3 মাসের একটু কম সময়, এই সময়ে উপদেষ্টা পরিষদের আর কোনো বৈঠক কেন হবে না? তাহলে কি নির্বাচনটা এগিয়ে আসছে? ফেব্রুয়ারিতে নির্বাচন যেটা কথা হচ্ছিল সেটা কি আরেকটু এগিয়ে আসছে? গতকালকেই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন তারা জানুয়ারিতে নির্বাচন চান, ফেব্রুয়ারিতে না। ব্যাপারটা কি মোড় ঘুরে যাচ্ছে, নাকি নভেম্বরেই সরকারে একটা পরিবর্তন আসছে? সেটা একটা বড় প্রশ্ন। সেই পরিবর্তনটা অনেকভাবে হতে পারে। সেই অনেকভাবের মধ্যে সবথেকে বড় আলোচনা যেটা, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। 28 তারিখে রিভিউয়ের আবার শুনানি সুপ্রিম কোর্টে আপিল বিভাগে। রিভিউয়ের শুনানির পরে যদি রায় হয়, অক্টোবর তো শেষ হয়ে যাচ্ছে, যদি রায় হয় তাহলে রায় হওয়ার সাথে সাথে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার প্রতিস্থাপিত হবে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার প্রতিস্থাপিত হবে মানে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নেই, সংবিধান মেনেই এই সরকার দায়িত্ব পালন করেছে, সংবিধান রক্ষার শপথ নিয়েই তারা দায়িত্বে এসেছে। বলা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটা আদেশ জারি করা হবে, সেটাকে সাংবিধানিক আদেশ বলা হলেও আদতে সেটা সাংবিধানিক আদেশ হবে না, কারণ সেই আদেশ জারির কথা বলা হচ্ছে সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনুসের মাধ্যমে, কিন্তু সরকার প্রধান কিংবা প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা কেউ কোনো সাংবিধানিক আদেশ জারি করতে পারেন না। সাংবিধানিক আদেশ জারি করতে পারেন একমাত্র রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি থাকা অবস্থায় প্রধান উপদেষ্টাকে দিয়ে এই আদেশ জারি করানো মানে সংবিধান অনুযায়ী এই সরকার যে শপথ নিয়েছে পুরো শপথ প্রক্রিয়াটাকে ভেঙে ফেলা, অর্থাৎ শপথ প্রক্রিয়াকে ভেঙে ফেলে এখন আমি বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার হয়ে আমি 15 মাস পরে এসে বিপ্লবী সরকারের ছদ্মবেশে আমি বিপ্লব ঘোষণা করছি যে আমি কোনো কিছু মানি না, আগের সংবিধান মানি না, জুলাই সনদই এখন সংবিধান। কিন্তু জুলাই সনদ কি আদৌ সংবিধান হওয়ার দাবিদার হতে পারে? ধরে নিলাম যে মানে জুলাই সনদই সংবিধান, কিন্তু জুলাই সনদে সংবিধানের সব কিছু কি আছে? জুলাই সনদে সংবিধানের মাত্র কয়েকটা ধারা সংশোধনের ব্যাপার আছে, কিন্তু একটা গোটা দেশ চালাতে, একটা পুরো রাষ্ট্র কাঠামো চালাতে সংবিধানের যত যত ব্যাপার থাকে সেই ব্যাপারগুলো তো জুলাই সনদে নেই। তাহলে জুলাই সনদ কিভাবে সংবিধান হবে? সংবিধানকে আপনি ছুঁড়ে ফেলবেন কিভাবে? এটাকে আইনে রূপান্তরিত করবেন কিভাবে? কোনোভাবেই সম্ভব নয়। এই কোনোভাবেই সম্ভব নয় যখন ঐক্যমত্য কমিশন চারিদিকে বিশেষজ্ঞদের সঙ্গে মিটিং করছে, তারা কোনো ওয়ে খুঁজে পাচ্ছে না, তারা জানে যে কোনো ওয়ে খুঁজে পাওয়া সম্ভব নয়, তারপরেও মিটিংয়ের নামে যে নাটকগুলো আমরা দেখছি সেই নাটকগুলোর মাধ্যমে দেশকে একটা মানে উত্তেজনাকর পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এরই মাঝে যেটা হতে পারে সেটা হচ্ছে যে এই জুলাই সনদের ঘোষণা, যেটা বিএনপির অবস্থান একটা, জামাত এনসিপির অবস্থান একটা, এই অবস্থানের কারণে রাজনৈতিক সহিংসতার দিকে যেতে পারে দেশ। এর মাঝে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে তখন অবধারিতভাবে প্রসঙ্গ আসবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, যেটা বিএনপি প্রস্তাব দিয়েছে কয়েকদিন আগে মিটিংয়ে যে এই সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যেতে হবে, কিন্তু সেটাও সংবিধান সম্মত নয়, সেটাও আইনের মধ্যে পড়ে না। যদি বর্তমান প্রধান বিচারপতি তিনি অবসর নেন, অবসর নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন, সেটা হতে পারে। যদি সেটা না হয় তাহলে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তাকে কিন্তু সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বানাতে হবে, যেটা কোনো পক্ষই রাজি হবে না। তার মানে হচ্ছে যে কোনো সংকটেরই সমাধান নেই, সামনে অন্ধকার। সামনে যখন অন্ধকার তখন মাহফুজ আলমের এই মন্তব্য যে নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো সভা হবে না, নভেম্বরেই শেষ সভা হবে, এটা আরেকটা নতুন উত্তেজনাকর পরিস্থিতির জন্ম দেবে। তাহলে কি হবে নভেম্বরের পরে? নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির প্রথমার্ধ, এই সময়টাতে উপদেষ্টা পরিষদের কোনো সভার প্রয়োজন হবে না। নভেম্বরেই ধরে নিলাম নভেম্বরের 30 তারিখে তারা লাস্ট সভা করবে, নভেম্বরের 30 তারিখের সভাতেই সব কিছু আলোচনা হয়ে যাবে, আর কোনো আলোচনার প্রয়োজন হবে না। প্রশ্নগুলো মানে মানে ব্যাপারগুলো অনেক বেশি রহস্যের জন্ম দেয়। মাহফুজ আলম এই বার্তার মাধ্যমে অন্য কোনো ইঙ্গিত দিলেন কিনা, অন্য কিছু আমরা পেতে যাচ্ছি কিনা, এই সরকার আদৌ থাকছে কিনা, সরকার কাঠামো চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা, তিনি কি এটা মিন করলেন কিনা যে এই সরকারের শেষ বৈঠক নভেম্বরে হবে। হয়তো এই সরকারের সঙ্গে এই উপদেষ্টা পরিষদের অনেকেই থাকবেন যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অন্তত 8 জন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা হয়তো থাকবেন না কিংবা থাকতে পারবেন না। সেরকম একটা পরিস্থিতিতে সরকারের কাঠামো চেঞ্জ হবে, সরকারের নাম চেঞ্জ হবে, সেটা হতে পারে। সেই কারণেই কি বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারের শেষ বৈঠক হবে, উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক হবে নভেম্বরে? আমি তার কথার আগা মাথা মুন্ডু কিছুই বুঝিনি, কিছু বোঝার মতো তিনি কোনো ব্যাখ্যাও দেননি। দর্শক, আপনি যদি বুঝে থাকেন এই কথার মর্মার্থ যে নভেম্বরে উপদেষ্টা পরিষদের শেষ সভা হবে, এটার মাধ্যমে উপদেষ্টা মাহফুজ আলম কি বার্তা দিতে চাইলেন সেটা জানা থাকলে লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।